জয়গুরু। আমার শ্রদ্ধেয় ইষ্টপ্রাণ দাদা এবং মায়েরা, আমার এই পেজটি হলো এক ধরনের, সেটাও আমার ডিপি ওয়ার্ক। আচার্যদেব সবার ক্ষেত্রেই বলেছেন যে প্রতিদিন ঘর ঘর যেতে হবে, ঘর ঘর গিয়ে প্রত্যেক মায়েদের খবর নিতে হবে, মায়েরা কেমন আছেন। সেই তাগিদে আমার এই পেজটি সবাই ফলো করবেন, আশীর্বাদ করবেন। আমি আজ একজন মায়ের ঘরে এসেছি, খুবই ইষ্টপ্রাণ। উনার কাছ থেকে জেনে নেব যে উনি সৎ দীক্ষায় দীক্ষিত হওয়ার পর পরমপিতার কতটুকু করুণা পেয়েছেন। জয়গুরু মা, আপনার জীবনের কথাগুলো তুলে ধরুন একটু।
জয় গুরু। আমার জীবনের কথা বলছি। আমি যখন বিয়ে হয়েছে, আমার মা বাবা সবাই ঠাকুর দীক্ষিত। তখন আমি ছোটোবেলায় বলছিলাম যে, "মা, আমি ঠাকুর দীক্ষা নিব।" মা বলছে, "না, এখন না, বিয়ের পরে শ্বশুরবাড়ি যখন যাবে, তো স্বামীর সঙ্গে একসঙ্গে দীক্ষা নিবে। যদি অন্য দীক্ষিত হয়, তাহলে তোমার গুরুকে ত্যাগ হবে।" তা মা বাবাই লইতে দিল না। তখন আমার বিয়ে হয়েছে। বিয়ে হওয়ার পর 2-1 বছর কেটে গেল। তখন আমি আমার অন্য গুরু দীক্ষিত ভাইয়েরারে বলছি, "ও ভাই বা কাকু, দাদা, যে যেরকম লাগে ডাকছি বলে, তোমরা তো ঠাকুর দীক্ষিত, তোমরা ঋত্বিক কোথায় থাকে একটু বলো না গো, আমরা দীক্ষা নেব।" তারা বলছে, "না, আমরা তো এটা জানি না কোন জায়গাতে আছে, আমরা তো অনেক আগে নিয়েছি, আমরা তো এইসব খবর এখন আর রাখি না।" তাহলে আর গেল আরও কয়েকদিন। যাওয়ার পর আমাদের বাসার পাশে আসলো কাজল রায়, তাইন আমরা ঠাকুর দীক্ষিত। একদিন প্রথম এখানে উৎসব হয়, বড় মার উৎসব, 14ই শ্রাবণ, 31শে জুলাই। আগের দিন বলছেন আমার স্বামীকে, "আর বাবা, শুনি যা তো ওদিকে।" তান গেছেন, "কি কাকু বল, তোরা কি ঠাকুর, তোরা দীক্ষা নিয়েছিস?" বলে, "না, দীক্ষা নিইনি।" "বউ নিয়েছে?" "না।" "কালকে আমাদের বড় মার দীক্ষা হবে, উৎসব হবে, তোমরা দুজনে দীক্ষা নিয়ে নিস।" ঠিক আছে। ঘরে যখন এসে আমাকে বললো, "কালকে তো আমরা ঠাকুর দীক্ষা হবে।" আমি আনন্দে উন্মাদে ঘরে একদম নিজে একা একাই আমি হাসতে নাচতে খুশিতে আমি উন্মাদ। আয়ে আমি ঠাকুর দীক্ষা নেবো না, একদিন পরে আমি ঠাকুরকে পেয়েছি, আমি ঠাকুর দীক্ষা নেবো, ঠাকুর চরণ করছি। তারপরের দিন আমি আগে ওদিন আমি সংযম করেছি, সংযম করে পরের দিন আমি কিচ্ছু খাইনি, উপাস থেকে ঠাকুর দীক্ষা নিয়েছি। তারপর তো এরকমভাবে কেটে গেল। তখন আমার দিনটা ওরকম ছিল, মানে খুব কষ্টের মধ্যে দিন যেত। আমার স্বামী একদিন যদি কাজ করতো, 3 দিন মানে বসে বসে থাকতো। খুব আমরা কষ্টের দিন কাটেছি আমার। এক এক করে তখন আমার 2 নম্বরে মেয়ের জন্ম হয়, তখন মেয়ের 10 মাস, তখন আমি দীক্ষা নিয়েছি। তার কয়েকদিন পরে আমার ছোটো ছেলেরও জন্ম হয়েছে। ছেলেটার হাত একটা আসলো, মানে অচেতন। তখন সুধীরদা ছিল আমাদের লক্ষ্মীপুরের কেন্দ্র। সুধীরদাকে বলেছিলাম, "দাদা, আমাদের তো দেওঘর যাওয়ার কোনো ক্ষমতাই নেই। আপনি যখন যাবেন সামনের মাসে, আমার ছেলের জন্য একটু আশীর্বাদ আনবেন। ও সুধীরদা গেল দেওঘরে, দিয়ে সুধীরদাও গিয়া বলেছিল ঠাকুরের কাছে। ঠাকুর বলছে, ও তো ছোট, ওকে না দেখলে আমরা কিছু দিতে পারবো না, ওর মা বাবাকে বলবে নিয়ে আসতে। দাদা এসে আমাকে বললো, তখন আমি যে যাবো, সেই তো আমার ক্ষমতাই নেই, অত টাকা আমি কোথায় পাবো, আমার ছেলেকে নিয়ে যাবো। ওরকম করে করে কেটে গেল। টুকটাক করে গুনগুন মেডিকেল গিয়ে আমরা ডাক্তার দেখাচ্ছি। তা আস্তে আস্তে দেখলাম ছেলেটার হাত একটু ঠিক হয়েছে। এখন তো ঠাকুরের আশীর্বাদে ভালো, কিন্তু হাতটা একটু মানে সোজা না আর কি, একটু তেড়া আছে। এমনি সব কাজই করতে পারে, কর্ম করে গাড়িও চালাচ্ছে। তার ছোটোবেলা থাকতে আমার ছেলে মেয়ে তিনোটা আমার দিনটা খুবই কষ্ট গেলে। যখন আস্তে আস্তে দুইটা মেয়ে পেয়েছি, দুটা মেয়েরে বিয়ে দিয়েছি, বা ছেলে আস্তে আস্তে একটু বড় হয়েছে, ছেলে যখন রোজগারে লেগেছে, ঠাকুরের আশীর্বাদে আমার দিনটা একটু ভালোই হয়েছে। এটাই আমি শেষ করছি আজকে, আর কিছু বললাম না। জয় গুরু।
জয় গুরু মা।